কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন করা হবে। যখন জিজ্ঞেস করবে মান রাব্বুকা, তোমার রব কে? হাদিস শরীফে আসছে শয়তান তখন একটা প্রতিচ্ছবি ধরি ওই কবরের ভিতরে চলে যাবে, যাইয়া মৃত ব্যক্তির ইশারা করে দিব যে আমার দিকে ক, যে আমি তোর খোদা, আমার দিকে ক। আল্লাহ সুবহানাল্লাহ। কিতাবে লিখেছে, হাদিস শরীফে লিখেছে যে হাজা ফিতনাতুন আজিমা, এটা হবে কবরের সবচেয়ে বড় বিপদ। কারণ সেখানে মানুষের আমলনামার, দুনিয়ার আমলনামা পর্যালোচনা করে ফেরেশতা তার একটা ফিরিস্তি তৈরি করে দিব। এই জন্য ভাই শয়তানের এই ফিতনা থেকে বাঁচতে হলে দুনিয়ার জিন্দিগিতে যে মজলিসে যে জায়গায় নেক আমল হয়, যেই কাজগুলো করলে নেকের কাজ, সেগুলো আমাদেরকে করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মানুষদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন, সকল সৃষ্টিটাকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। নারী এবং পুরুষের আদম এবং হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে তো আমরা দুনিয়াতে আসছি, কি বলেন ঠিক না? সেখান থেকে মানুষের প্রজন্মটা শুরু হয়েছে, কিয়ামত পর্যন্ত এইভাবে দুনিয়াতে মানুষের আল্লাহ রাব্বুল আলামিনের এই খেলাফতের প্রজন্ম চলতে থাকবে। এখন বলেন তো দেখি, আমার মা বাপের কারণে আমি দুনিয়াতে আসছি, আমার কারণে আমার ছেলে সন্তানরা আসছে, এদের কারণে আবার আসবে, এদের পরে এভাবেই এভাবেই তো আমাদের দুনিয়ার আল্লাহর এই জমিনটা এভাবেই তো চলতে থাকবে। কিন্তু আমি আপনাদেরকে একটা কথা বলি, আল্লাহর সৃষ্টির মাঝে, আল্লাহর কুদরতের মাঝে কত সুন্দর কুদরত দেখেন। একটা ছেলে একটা মেয়ে একটা পথে দিয়ে রওনা দিছে। এখন ছেলেটা যদি মেয়েটাকেও চিনে না বা মেয়েটাও ছেলেটাকে চিনে না, এখন ছেলেটা যদি মেয়েটার হাতে ধরে অথবা তাকে একটা অন্য কোনো ধরনের একটা কথা বলে, তাহলে মেয়েটা কি তারে খারাপ করবো না সালাম দিব? খারাপ বলবে না? খারাপ বলবে। যদি তাকে ধরতে চায় তাহলে সে আরো ক্ষিপ্ত হয়ে যাবে, আরো তাকে খারাপ বলবে। কেন? যে এরা আমি চিনি না, অপরিচিত লোক, সে আমার সাথে অন্যায় করতে আসতেছে, সে আমার সাথে অন্যায় কথাবার্তা বলতেছে। কিন্তু শুধু একটা কথার মাধ্যমে দুইজন লোকের সাক্ষী আছিল, একজন লোকে পড়াই দিছে, দুইজন লোক সাক্ষী আছিল, এগে কবুল করছে, এগেও কবুল করছে, দুইজনে শুনছে। এই শোনার পরে এই দুটা জীবন যখন একটা সূত্রে যখন আবদ্ধ হইয়া গেল, এই ছেলেটা যদি এই মেয়েটার এখন হাতে ধরে, এখন নেক হবে না গুনাহ হবে? আমার নবী বলেছেন।